একটি পেঁয়াজ থেকে 4টি পেঁয়াজ উৎপাদন হয়েছে, দেখছেন আপনারা? এই যে দেখুন, এই যে আগাছা পরিষ্কার করছো তুমি। এক কাঠায় 10 মণ পর্যন্ত পেঁয়াজ পাওয়া যায়। আজ আমরা এই ভিডিওতে ঢেমনা পেঁয়াজ চাষ সম্পর্কে জানব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। একটি পেঁয়াজ থেকে 4টি পেঁয়াজ উৎপাদন হয়েছে, দেখছেন আপনারা? এই যে দেখুন, এই যে একটি পেঁয়াজ এখানে লাগানো হয়েছিল, সেই একটি পেঁয়াজ থেকে 4টি পেঁয়াজ পাওয়া গেছে। এই আরেকটা দেখেন, এই যে এটা কিন্তু খুব একটা ভালো হয়নি। এই যে আপনারা দেখুন, এই যে 4টি পেঁয়াজ পাওয়া গিয়েছে। দেখুন প্রিয় দর্শক, দেখুন এই চারাটি দেখুন আপনারা, একটি পেঁয়াজ লাগানোর ফলে 5টি পেঁয়াজ লাগানো হয়েছে। একে আমাদের এই অঞ্চলের আঞ্চলিক ভাষায় বলা হয় ঢেমনা পেঁয়াজ। এখন পেঁয়াজের বাজার মন প্রতি 1000 টাকা। প্রিয় দর্শক, এখন আপনারা যে জমিটি দেখছেন সেই জমিতে পেঁয়াজ মাটিতে লাগিয়ে পেঁয়াজ উৎপাদন করছে। এক কথায় বাংলা ভাষায় বলতে গেলে পেঁয়াজ থেকে পেঁয়াজ উৎপাদন। তাহলে দেখুন, পেঁয়াজ থেকে পেঁয়াজ উৎপাদনের ফলটা আপনারা দেখুন। দেখুন কত বড় গাছ, দেখুন, এই দেখুন, দেখুন পেঁয়াজ বিক্রয়ের উপযুক্ত হয়ে গেছে। দেখুন পেঁয়াজ বিক্রয়ের উপযুক্ত হয়ে গেছে। এখানে একটি পেঁয়াজ লাগানো হয়েছিল, সেই একটি পেঁয়াজ থেকে দেখুন 3টা পেঁয়াজ হয়েছে। অর্থাৎ এই ধরনের চাষগুলো কাঠাপ্রতি আমি আপনাদের হিসাব বলে দিচ্ছি। এক কাঠা জমিতে হয়তো খুব বড় জোর 2 মণ মতো ছোট ছোট পেঁয়াজ লাগানো হয়।
আর সেই 2 মণ থেকে এক কাঠায় 10 মণ পর্যন্ত পেঁয়াজ পাওয়া যায়। এতে চাষিরা অনেক লাভবান হয়। আপনারা দেখছেন এখানে জমিটিতে সমন্বিত চাষ করা হয়েছে। দেখুন, জমির মাঝে মাঝে আইল তৈরি করা হয়েছে। এই আইলে কিন্তু রসুনের চারা লাগানো আছে। তাহলে চাষিরা একসাথে এই জমি থেকে দুইটা ফসল পেয়ে থাকছে। দেখুন, এক কৃষক তার জমিতে নিড়ানি দিচ্ছে, আগাছা পরিষ্কার করছে। আমরা তার কাছ থেকে কিছু তথ্য জানব। এই জমিটি কাদের বাবু?
আমাদের।
ও, আগাছা পরিষ্কার করছো তুমি? কখন এসেছো মাঠে?
দুপুরে আজান।
দুপুরে আজানের পর। ও আচ্ছা, তুমি স্কুলে যাও না শুধু চাষ করো?
জি। স্কুলে যাই।
ও, কোন ক্লাসে পড়ো?
এইটা পরীক্ষা দিলাম, এবার নাইনে উঠছি।
ও আচ্ছা। প্রিয় দর্শক, আমরা যে ছেলেটাকে দেখছি, সে তার নিজের জমি নিড়ানি দিচ্ছে, আগাছা পরিষ্কার করছে। এক স্কুল বয়, লেখাপড়ার পাশাপাশি নিজেদের জমি দেখাশোনা করে। একেই বলে গ্রামের ছেলে। প্রিয় দর্শক, আপনারা পরবর্তী ভিডিওতে পেঁয়াজের ফুল চাষ ও কাঠাপ্রতি 10 থেকে 15 মণ পর্যন্ত পেঁয়াজ পাওয়া যায় এমন পেঁয়াজ চাষ সম্পর্কে জানতে পারবেন এবং পেঁয়াজের বিস্তারিত সব তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে এই পর্যন্তই ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।